পশ্চিম তীরের তুলকারেমে ইসরায়েলি বাহিনীর বাড়িঘর গুঁড়িয়ে দিতে দেখে অসহায় বাসিন্দারা। পশ্চিম তীরের উত্তরাঞ্চলে অবস্থিত তুলকারেম শহরের কাছে নূর শামস শরণার্থী শিবিরে বুধবার একাধিক বাড়িঘর গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সামরিক অভিযানের অংশ হিসেবে এমন ধ্বংসযজ্ঞ চালানো হয় বলে জানানো হয়েছে। ধারণ করা ফুটেজে দেখা যায়, ইসরায়েলি সামরিক বুলডোজার দিয়ে একের পর এক আবাসিক ভবন ভেঙে ফেলা হচ্ছে, আর আশেপাশে দাঁড়িয়ে অসহায়ভাবে সেই দৃশ্য প্রত্যক্ষ করছেন স্থানীয় বাসিন্দারা। নূর শামস শিবিরের বাসিন্দারা ইয়াসের আল সাইজ বলেন, অভিযানের ব্যাপকতা দেখে পুরো সম্প্রদায় হতবাক হয়ে পড়েছে। আজকে ধাক্কা আরও বড়, যখন নিজের চোখে দেখি বুলডোজার দিয়ে আমাদের বাড়ি ঘর, প্রতিবেশী ও প্রিয়জনদের ঘর ধ্বংস করা হচ্ছে। এটি অত্যন্ত কঠিন ও যন্ত্রণাদায়ক সিদ্ধান্ত, তিনি বলেন। এর আগে ইসরায়েলি কর্তৃপক্ষ শিবিরের ভেতরে পঁচিশটি ভবন ভাঙার নির্দেশ দেয়, যার মধ্যে একশোটিরও বেশি আবাসিক ইউনিট রয়েছে। এসব ভবনের অনেক পরিবার আগের সামরিক অভিযানের সময় বাস্তুচ্যুত হয়েছিল। গত সপ্তাহে ইসরায়েলের সুপ্রিম কোর্ট সেনাবাহিনীর এই সিদ্ধান্ত বহাল রেখে আদালত জানায়, শিবিরের ভেতরে ভবিষ্যৎ সামরিক চলাচল সহজ করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর থেকে পশ্চিম তীর জুড়ে উত্তেজনা বিরাজ করছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, এ সময় ইসরায়েলি বাহিনী বা বসতি স্থাপনকারীদের হামলায় অন্তত সাতশো উনষাট জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলের সরকারি হিসাব অনুযায়ী একই সময়ে পশ্চিম তীরে ফিলিস্তিনের হামলা ছাব্বিশ জনের বেশি ইসরায়েলি নিহত হয়েছে।